স্বাধীনতায় ঘুমাই, যারা না থাকলে, যারা ডিউটি না করলে আমরা শান্তিতে ঘুমাতে পারি না, যারা না থাকলে আমরা শান্তিতে বসবাস করতে পারি না। হিংসা, ঝগড়া এবং পুলিশ কর্মীদের কুর্নিশ জানিয়ে আমরা অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে এর উদ্বোধন হতে চলেছে। অর্থাৎ এই পিঙ্ক বুথ অর্থাৎ হলো মহিলা সহায়তা কেন্দ্র, পথ চলতি মানুষের এবং মহিলাদের নিরাপদ।
Shri Surinder Singh IPS, DC South sir. Santragachi old bus স্ট্যান্ডের কাছে হচ্ছে আমাদের এই বুথে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের রাস্তাঘাটে যে সমস্ত মহিলারা, মায়েরা, বোনেরা যারা বিভিন্ন কাজে
সবাইকে আন্তর্রাষ্ট্রীয় মহিলা দিবস কি শুভকামনা দিচ্ছি। আজকে আমরা first phase of pink booth যে সেট আপ আছে ওটা করতে পেরেছি, সফলতা প্রাপ্ত করেছি। নেক্সট ফেজে আমরা और मतलब পিঙ্ক বুথ আলাগ আলাগ এরিয়া যা আছে আমার হাওড়া পুলিশ কমিশনারেট, ওখানে আমরা স্থাপিত করব। মোটামুটি ধরুন 10+ या 15 অ্যারাউন্ড और পিঙ্ক বুথ আমরা মোটামুটি ধরুন প্রত্যেক থানাতে হবে, সো that maximum coverage আমরা দিতে পারি, ম্যাক্সিমাম সহায়তা অ্যাসিস্ট্যান্স আমরা দিতে পারি। বাকি এই উইমেন অ্যাসিস্ট্যান্স বুথ যা তৈরি করা হয়েছে, ফাংশনিং আছে সকালে 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। और এখানে কোনো মহিলা এখানে এসে যা যদি কিছু গ্রিভান্স থাকে বা কিছু সমস্যা থাকে, এখানে এসে উনি জানাতে পারবেন। সঙ্গে সঙ্গে যেভাবে উচিত কারবাই হবে, মতলব जो जो উচিত কারবাই होगी সেটা আমরা নেব। মতলব whether it be आपका पिंक पेट्रोल के इन्फॉर्म करा বা आरटी मोबाइल के इन्फॉर्म करा বা थाना के इन्फॉर्म करा, जहाँ से मतलब सॉल्यूशन मतलब होगा, ग्रीवांस रिड्रेसल होगा, সেই ইনিশিয়েটিভ পদক্ষেপ আমরা নেব।
এটা যে নিলেন স্যার, আগে তো মহিলা থানাগুলোতে তো মহিলা একটা ডিপার্টমেন্ট ছিল এবং মহিলা থানা একটা হাওড়াতে আছে, তাহলে কি তাদের কর্মক্ষমতা কি একটু হারিয়ে যাওয়াতে আপনারা খুললেন?
मतलब আমরা তো প্রত্যেক मतलब হামেশা সদৈব এফর্ট করি और ভালো मतलब সার্ভিস দিতে আমরা এফর্ট করি। এটা নেই কি मतलब ও মহিলা পিএস আছে তো আমরা मतलब বসে থাকবো। আমরা তো এফর্ট করতেই থাকবো কি যত বেশি ভালো সুবিধা আমরা দিতে পারি। It is a step further in that direction.
কিন্তু থানায় গিয়ে তো দেখা যায় মহিলা পুলিশ কর্মীরা কম থাকে, জেন্টস পুলিশ কর্মীরা তাদের বিচার করেন, কিন্তু মহিলা থাকা সত্ত্বেও কিন্তু সুবিচার পায় না।
এই থানা
তাহলে এর থেকে পাবে সুবিচার?
থানাগুলো তো ফাংশন করছে, যা मतलब ওখানে যা সমস্যা হয় उसका নিবারণ অ্যাকর্ডিংলি অ্যাজ পার ল আমরা করি। ওখানে আমরা একটা ফার্দার স্টেপ নিয়েছি কি যদি কোনো সমস্যা আছে তো যত তাড়াতাড়ি সমাধান সম্ভব আমরা করতে ইনিশিয়েটিভ নিয়েছি।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
আজও স্বাদে অতুলনীয় কলকাতার খিদিরপুরের রহমনিয়া, প্রসিদ্ধ অরিজিনাল খাসির মাংস বিক্রেতা। যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। আমাদের কোনো শাখা নেই। যোগাযোগ করুন 8697497671 ফোন নাম্বারে। দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। 15 বছরে প্রতি মাসে 5,000 টাকা, 25 বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন 50 লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number 7980720430।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।